বীজপুর থানা এবং বীজপুর থানার ক্লাব ও সমন্বয় কমিটির উদ্যোগে আয়োজিত হলো মিলন উৎসব। এই মিলন উৎসবে বীজপুরের চুরাশিটি ক্লাব অংশগ্রহণ করে। এখানে উপস্থিত ছিলেন বীজপুর থানার ভারপ্রাপ্ত আইসি জয়প্রকাশ পান্ডে, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী এবং কাঁচরাপাড়া পৌরসভার বিভিন্ন পার্ষদগণ।
দাদাকে ধরে নিয়ে আসুন।
সেই সময়ও আমরা কিন্তু আমরা শেয়ার করেছিলাম আমাদের টেলিফোন নাম্বারগুলো, আপনারা সেই সময় আমাদেরকে কোঅপারেট করেছিলেন।
মানুষের কাছে একদিকে খেলাধুলা, সঙ্গে মানুষের সাথে মানুষের একটা নিবিড় সম্পর্ক তৈরি করে দিয়েছে এই বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি। আমি আমাদের যিনি আমাদের প্রধান এসে উপস্থিত হয়েছেন বীজপুর থানার আইসি মহাশয়, আমি তাকে মাইক্রোফোনের মাধ্যমে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব। এবং আমাদের যে থানা ক্লাব সমন্বয় কমিটি রমাশঙ্কর গিরি মহাশয়কে আমি সামনে আসতে অনুরোধ করছি, রবি রবিকে আমি সামনে আসতে বলছি। যারা আছেন আমাদের কমিটি, আমি একটু মাইক্রোফোন আমাদের
বীজপুর থানা আইসি, এখন উনি assistant commissioner of police, Bijpur থানা থেকেই ওনার প্রমোশন হয়েছেন আমাদের পান্ডে সাহেব। আর যারা বীজপুর থানার স্টাফ আছেন সবাই আজকের এই মহামিলন উৎসবে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, আমরা সত্যি গর্ব অনুভব করি। উনি যে চিন্তা ভাবনাটা করেছেন একটা সমন্বয় কমিটির মাধ্যমে, যে খেলাধুলা, law and order maintain, actually ক্লাবগুলোকে যদি একত্রিত করা যায় তাহলে হাতের তালুর মতন চেনা যায়। যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সেই ক্লাবগুলো এই এলাকাটাকে মোটামুটি সব জায়গায় পরিচিত থাকে। তো কোথায় ঘটনাটা ঘটেছে সেটা যদি একটু জানা যায় তাহলে পুলিশ প্রশাসনের
আমরা এনজয় করব একসঙ্গে, জাস্ট যা আছে সেটা একসঙ্গে খাওয়াটাই বড় একটা আনন্দের ব্যাপার, একসঙ্গে বসাই বড় একটা আনন্দের ব্যাপার। তো এই কথা বলে আমি অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন কি আমি ইনডেপ্টেড আছি, মানে অ্যাকচুয়ালি ঋণী আছি আপনাদের, যারা আমাদেরকে সবসময় সাহায্য করেছেন, আগেও সাহায্য করেছেন, এখনো সাহায্য করছেন। আমি একটা জিনিস এক্সপেক্ট করব কি পুলিশের সঙ্গে পাবলিকের যে সম্পর্কটা, সেটা হচ্ছে মূল জিনিস এলাকাটাকে এলাকাটাকে ঠিক রাখার জন্য যেটা দরকার। অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি কি পুলিশকে ভয় পাবে ক্রিমিনাল, সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ পুলিশের কাছে আসবে, নিজের সমস্যাগুলো বলবে, আর পুলিশের কাজ হবে যৌথভাবে ওইটাকে সমাধান করবে। ঠিক আজকে আপনারা এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন।
সেকেন্ডলি, আপনাদেরকে মানে সবার জন্যই খুব খুশির ব্যাপার কি আমাদের থানা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা থানা হিসাবে বিবেচিত হয়েছে। তো সেই সম্মানটা আমরা দু হাজার বাইশের জন্য পেয়েছি। তো সেটাও নিশ্চয়ই মিডিয়া রিপোর্ট টিপোর্ট আপনারা পেয়েছেন।
উপস্থিত সকল কাউন্সিলররা রয়েছেন এবং প্রত্যেকটা ক্লাবের ইও সাহেব রয়েছেন এবং সিআইসিরা রয়েছেন এবং প্রত্যেক ক্লাবে যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ যাদেরকে স্যার আমন্ত্রণ করেছেন, সব থেকে তো প্রথমে ওনাকে ধন্যবাদ জানাবো, because total প্রোগ্রামটাই ওনার মাথা থেকে এসেছে এবং সত্যি খুব ভালো লাগছে। আমরা বীজপুর পিএসএ অনেক আইসি পেয়েছি, বাট এই যে চিন্তাধারা, মানে আমরা সবাই পড়াশোনা করেছি স্কুলে, খালি পড়াশোনাটাই মেন নয়, তার সাথে ডিসিপ্লিন এবং আদার কারিকুলাম থাকা দরকার রয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে। সেই জায়গায় কিন্তু অ্যাপার্ট ফ্রম পুলিশিং ওনার মধ্যে কিন্তু এই চিন্তাধারাটা এসেছে, যদি প্রত্যেকটা ক্লাবকে এক জায়গায় রাখা যায়, ক্লাব এক জায়গায় থাকলে কী হয় না, কোনো রকম অসুবিধা সুবিধা লোকালিটির মধ্যে হলে পরে খালি খেলা খেলাধুলার মধ্যে নয়, বাকি যেই সমাজমূলক কাজ থাকে সেগুলো কিন্তু ক্লাবগুলো ইনভলভমেন্ট থাকে। স্পোর্টস থেকে শুরু করে নিয়ে রক্তদান শিবির থেকে শুরু করে নিয়ে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে নিয়ে সব কিছুর মধ্যে কিন্তু ইনভলভমেন্ট থাকে এবং সেটাকে একত্রিতভাবে একটা হাউসের মধ্যে নিয়ে আসা, তার জন্য কিন্তু ধন্যবাদ জানাবো আমাদের আইসি সাহেবকে, কেন ওনার জন্য এটা সম্ভব হয়েছে।
কারণটা হচ্ছে বীজপুর থানা আর বীজপুর থানা ক্লাব সমন্বয়ে কমিটি একটা গঠিত হয়েছিল গত বছরে। আমরা প্রথম এই থানা ক্লাব সমন্বয় কমিটি করার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা একটাই যে যতটা সম্ভব সাধারণ মানুষের মধ্যে পৌঁছাতে হবে। থানা মানে একটা প্রশাসন মানে একটা মানুষের মধ্যে ভয় ভীতি, সেটা থেকে উদ্ধার করার জন্যই বীজপুর থানার আইসি, আমাদের বিধায়ক এবং আমাদের যার অক্লান্ত চেষ্টা সে হচ্ছে আমাদের পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়ের চেষ্টায় এই বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি হয়েছে। এই ক্লাব সমন্বয় কমিটির কাজ হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে মানুষের সাথে প্রশাসনের একটা নিবিড় সম্পর্ক তৈরি করে দেওয়া। সেটা প্রথমে আমরা শুরু করেছিলাম একটা খেলার মাধ্যমে। কাঁচরাপাড়া চব্বিশটা ওয়ার্ডকে নিয়ে আমরা খেলা, ক্রিকেট খেলা পরিচালনা করেছিলাম। ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও পৌঁছেছিল, কিন্তু সেই দিন থেকে আইসি সাহেব দায়িত্ব নেওয়ার পর আমাদের যিনি জয়প্রকাশ পান্ডে মহাশয় এসেছেন এবং আমাদের বিধায়ক এবং চেয়ারম্যান সাহেব যেভাবে আপ্রাণ চেষ্টা করে এই জিনিসটাকে আমরা কাঁচরাপাড়া মানুষের কাছে একটা নতুন চিন্তা তুলে দিয়েছি। এই ধরনের আর মানুষের মধ্যে কথা আলোচনা হচ্ছে না, এখানে কোনো চুরি হয়েছে বা ছিনতাই হয়েছে বা কিছু অশান্তি হচ্ছে, একটা সুন্দর সমন্বয় হয়েছে এবং সমন্বয়ের মাধ্যমে আগামী দিন আমরা আরো আরো কাজ এগিয়ে নিয়ে যাব।
যদি আইসির যদি কোনো জায়গায় ট্রান্সফার হয় তাহলে কি সমন্বয় কমিটি এভাবে থাকবে?
না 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 না, এটা একটা প্রশাসনিক তৈরি হয়েছে, এটা থাকবে। আইসি সাহেব অবশ্যই সবাই সবার জায়গা পরিবর্তন হয়, তারা তাদের অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন পরিবর্তনে তারা চলে যেতে পারে, কিন্তু এই সমন্বয় কমিটি থাকবে।
খেলা এবং ব্লাড ডোনেশন করতে যাচ্ছি। তো আজকে আমরা একটা গেট টুগেদার করতে যাচ্ছি, যে থানার সমস্ত স্টাফ, থানার সমস্ত অফিসার্স এবং বীজপুরের চুরাশিখানা ক্লাব আছে, যে প্রত্যেকটা ক্লাবকে আমরা এখানে পার্টিসিপেট করাচ্ছি। সবার মধ্যে একটা সমন্বয় গতি করে আমরা একটা পিকনিক অর্থাৎ গেট টুগেদার করব, সবার মধ্যে সবার একটা সম্পর্ক তৈরি করব এবং সবার মধ্যে একটা এমন মিল আনতে চাইছি যে আমরা এবং প্রশাসন একসাথে বিভিন্ন এই বীজপুরের প্রত্যেকটা জায়গায়, কাস্টমার প্রত্যেকটা জায়গায় কাজ করব, সেরকম একটা চিন্তা নিয়ে আমরা এই সমন্বয় করেছি।
তার পাশাপাশি বীজপুর থানা বেস্ট অ্যাওয়ার্ডও পেয়েছে, সেটাকে কীভাবে দেখছেন?
এবং এই এইটা একটা আমাদের কাছে সত্যিই গর্ব। এবং বীজপুর পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম থানা হওয়াতে যেরকম আপনার আপনারাও একটা গর্ব অনুভব করছেন, আমরাও করছি। আর আমরা একটু বেশি এই জন্য করব, আইসি সাহেব যে প্রত্যেকটা কাজ যেভাবে আমাদের নিয়ে মিলে মিশে কাজ করেছে প্রত্যেকটা জায়গায়, সেই জন্য আমার মনে হয় এটাও একটা প্লাস আছে, যে পয়েন্ট আছে, যে পয়েন্টটা ক্লাবগুলোকে একসাথে করেছে। চুরাশিখানা ক্লাব আজকে আমাদের এখানে আসবেন, এটাও কিন্তু আইসি সাহেব এবং আমাদের চেয়ারম্যান পৌরপ্রধান মাননীয় কমল অধিকারীর আপ্রাণ চেষ্টায় তারা এই জিনিসটা সুন্দরভাবে তৈরি করেছেন। আমার মনে হয় এই জিনিসটা আপাতত এই অঞ্চলের মধ্যে হয়নি, আমাদের উত্তর চব্বিশ পরগনাতে হয়নি, এত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। এবং আজকে দেখবেন এখানে সমস্ত ক্লাবগুলো আসবে এবং আইসি সাহেব আসবেন, আমাদের চেয়ারম্যান সাহেব আসবেন এবং বিধায়ক যেহেতু বাইরে আছেন, জানি না বিধায়ক আসতে পারবেন কিনা, সকলে মিলে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বীজপুরের উন্নয়নের পাশে আছি।
যে।
এখানে এসে কমল অধিকারী কি বললেন দেখুন।
দেখুন, আপনার একটা কথা বলি, এটা হলো একটা এক্সাম্পল সেট হলো, বুঝতে পেরেছেন? যে মানুষের মধ্যে একটা ছিল যে কোনো রকম পুলিশ মানেই একটা, যেটা আপনি বললেন ভয় ব্যাপার, এখানে আজকে এটা ক্রিয়েট হলো কি, এটা ফ্রেন্ডলিনেস ম্যাটারটা রয়েছে। পুলিশ মানে খালি পুলিশিং নয়, পুলিশের পরেও যে সোশ্যাল আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো থাকে সেগুলোকে এক জায়গায় নিয়ে এসে রাখা এবং সবাইকে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেওয়া, মানে টোটাল ডিউটিসটা ভাগ করে দেওয়া এবং সবাই যেন কোঅর্ডিনেট করতে পারে এবং তাতে কিন্তু প্রশাসনও কাজ করতে অনেক সুবিধা হয়। তো অবভিয়াসলি আজকে এই একটা এক্সাম্পল সেট হলো প্রণাম বীজপুর থেকে, এবং আশা করি এটা একটা এক্সাম্পলে দাঁড়াবে, বাকি যে পিএসগুলো রয়েছে তারাও এগুলো ইমপ্লিমেন্ট করবে।
দাদা, বীজপুরের মধ্যে এই মেলবন্ধন তো প্রথম হলো, আগামী দিনেও কি এই মেলবন্ধনটা চালিয়ে যেতে পারবে?
দেখুন, মেলবন্ধন যখন একটা জিনিস শুরু হয়, একটা স্কুল যখন অর্গানাইজড হয়, যখন ওপেন হয়, সে তখন কিন্তু তারপরে কিন্তু এরকম হয় না যে যে হেডমাস্টার বা যে পার্সন এটাকে এস্টাবলিশ করলো তারপরে ওটা বন্ধ হয়ে যায়। একবার যখন কোনো জিনিস এস্টাবলিশ হয়ে যায়, যেটা ওপেন হয়ে যায়, সেটা বন্ধ হয় না, সেটা কন্টিনিউটি থাকে সোসাইটির জন্য।
বীজপুর থানার আইসি সহ সকল পুলিশ আধিকারিকদের কি বার্তা দেবেন চেয়ারম্যান হিসাবে?
দেখুন, সকল সদস্য যারা রয়েছে প্রত্যেকটা ক্লাবের প্রেসিডেন্ট সহ এবং যারা থানা আধিকারিকরা রয়েছেন, কনস্টেবল থেকে সিভিক থেকে সকলে যারা অক্লান্ত পরিশ্রম করছে এবং ট্রাফিকে যারা রয়েছেন, সকলে পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এইভাবে যেন মানুষের পাশে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারে, এটাই কামনা করবো। দেখুন, ধন্যবাদ জানাবো বীজপুর পিএসকে এবং আইসি সাহেবকে।
ওনার উদ্যোগে এবং বিধায়কের উদ্যোগে এবং প্রত্যেক যারা আমরা কাউন্সিলররা রয়েছি প্রত্যেকটা ওয়ার্ডে, সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেক ক্লাবগুলোকে একটা জায়গায় অর্গানাইজ করে কিন্তু এই সমন্বয় কমিটি আমাদের অর্গানাইজড হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বিগত এক বছর ধরে অনেকগুলো অ্যাক্টিভিটিসও হয়েছে এবং সেই জায়গায় আইসি সাহেব একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, একটা গেট টুগেদার অ্যারেঞ্জমেন্ট করেছে, সত্যি খুব ভালো লাগছে। আর আমি মনে করি প্রত্যেকটা প্রশাসন বা প্রত্যেকটা যত প্রশাসনিক জায়গাগুলো রয়েছে, থানাগুলো রয়েছে, তারাও যদি এইভাবে কোঅর্ডিনেটভাবে যদি এইভাবে অর্গানাইজ করতে পারে, আমার মনে হয় এলাকাটা আরও বেশি ভালো থাকবে এবং কোঅপারেশন কোঅর্ডিনেশনটা থাকবে। মানে পুলিশিংয়ের পাশেও যদি আমরা যদি সবাইকে ঐক্যবদ্ধ নিয়ে টোটাল সোশ্যাল মানে সোসাইটির জন্য যদি কাজ করতে পারি, সেটা আমাদের সবথেকে বড় পাওনা হবে এবং সেটা অ্যাচিভ করতে পেরেছে, এটার জন্য ধন্যবাদ জানাবো আইসি সাহেবকে এবং সকল যারা প্রেসিডেন্ট রয়েছে প্রত্যেকটা ক্লাবে যারা অংশগ্রহণ করেছে, যারা এই কমিউনিটিটাকে সাপোর্ট করেছে, সকলকে ধন্যবাদ জানাবো।
তার পাশাপাশি দাদা।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের report. Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।